আসসালামু আলাইকুম আমি এখন কেমন আছি সবাই তো জানেন যে মোটামুটি ভাইরাল হয়েছি আমি এক পর্যায়ে দুষ্ট আমি করতে যাই হোক যেভাবেই হোক ভাইরাল হয়েছি এখন তো আমি একটুও ভালো নাই ভাই ভালো নাই বলতে ওর সাথে আমি যে ভিডিও বানাইছি এটা হচ্ছে আমাকে দেখে তো ওরকমটা মনে হয় না মনে হয় দেখছেন না এখন যাই হোক দুষ্টামি স্থলে হোক বা ভালোবেসেই হোক যেমনি হোক আমি ওর সাথে ভিডিওটা বানাইছি এখন এই ভিডিওটা যেহেতু এত ভাইরাল হয়ে গেছে এখন আমার বাসা থেকে ভাই আমাকে বের করে দিছে এক কথায় আমার আম্মু অনেক খারাপভাবে কথা বলছে কথা বলে আমাকে বাসা থেকে বের করে দিছে এখন হচ্ছে আমি বাইরা বাইরা ঘুরতেছি আজকে ধরেন আমার বোনের বাসায় কালকে এর বাসায় ওর বাসায় এইভাবেই আমার থাকা হচ্ছে এখন আমি জানি না সামনে আমার কী হবে আমি জানি না এখন চাও কি ভাই এখন যাই হোক আপনাদেরকে কীভাবে আমি বুঝাবো আমার মনের যার যার কষ্ট শেষেই বোঝে কারো কষ্ট আসলে কেউই বোঝে না এখন যে একটা পর্যায়ে আমি আসছি মানে আমি তো তেমন কিছুই করি না আপনারা জানেন যে আমি কিছুই করি না যেহেতু বেকার বাবা মার সবার টাকা নিয়েই তো আমি চলছি যেহেতু তারা এখন আমার বাসা থেকে বের করে দিয়েছে এখন আমি কী করবো বলেন এখন শাকিলকে নিয়ে যেহেতু আমি ভিডিও বানাইছি ভিডিওটা ভাইরাল হয়েছে এখন শাকিল আমাকে বলছে যখন আমি ভিডিওটা বানাইছি তখন আমাকে বলছে যে তুমি ই করো চুপ থাক দেখো আমি তোমাকে পরে দেখবো বিষয়টা দেখব বা তোমার ই করবো এখন আমি সেদিনকেই আশ করছিলাম যে আমার ফ্যামিলি থেকে এগুলো মেনে নেবে না আমি দুষ্টামি করতে যাই সিরিয়াস হয়ে গেছি আসলে এটা আমার ফ্যামিলি মেনে নেবে না বা মেনে নেয়ও নাই বাসা থেকে আমাকে তার পরের দিনই আমাকে বের করে দেওয়া হয়েছে সেদিনকে রাতেই বের করে দেবে অনেক ঝামেলা হয়েছে কিন্তু পরের দিন আমাকে বের করে দিছে এখন বাইরে বাইরে আমি আছি এখন কয়েকদিন আপনারা বলেন এখানে ওখানে কয়েকদিন আমি থাকবো আমি যদি কিছু একটা করতাম তাহলে না হয় থাকতে পারতাম যেহেতু আমি অন্যের উপর নির্ভর তো আমি তো পারতেছি না আসলে এইভাবে সম্ভব না এখন আমি যে শাকিল যেভাবে হোক আমার দায়িত্ব নি যে সে যেভাবেই দায়িত্ব নেই আমার দায়িত্ব যদি এখন শাকিল না নেয় তাহলে আমার একমাত্র মরা ছাড়া আর কোনো গতি আমি দেখছি না ধরনের দায়িত্ব এখন সে কী নেবে সে আমাকে বিয়ে করবে না কোন রাখবে সে আমাকে নিবে সেটা আমি আপনাদের উপর বা শাকিলের উপর ছেড়ে দিলাম কিন্তু এখন আমি একটা অসহায় অবস্থায় আছি খুবই অসহায় অবস্থায় আছি আমি আশা করি শাকিল আমাকে কখনো ফেলবে না সে আমাকে কথা দিছে সে অবশ্য কথা দিছে যে তোমাকে আমি কখনো ফেলবো না বা তোমাকে আমি যেভাবেই হোক গ্রহণ করব বা আমার দায়িত্বটা আমি নিব তো এখন এই যে আমি এই কয়েকদিন আমি কিন্তু বাইরে বাইরে কিন্তু শাকিল আমার কোনো খোঁজখবর রাখেই নেই টোটালি আমাকে কোনো খোঁজখবর রাখেনি আদৌ আমি ভালো আছি না খারাপ আছি কিন্তু এটা সে মানে রাখে নাই খবরটা এখন শেষ পর্যন্ত আমি এগুলো বলতে বাধ্য হচ্ছি যে শাকিল শাকিল যদি দায়িত্ব না নেয় আসলে আমার মরা ছাড়া আর কোনো উপায়ই নেই বিয়ে করার কোনো কথা বলেছে আপনাকে বিয়ে করার কথা বিয়ে আপনারা তো শুনছেনি বিয়ে করার কথাও তো ক্যামেরার সামনে কিছুই বলে নাই কিন্তু ইয়া বাইরে আমাকে বলছে যে তুমি চুপ থাকো বা একটু ই হও আমি তোমাকে আমার তোমার দায়িত্ব আমি নিবো যেভাবেই হোক তোমার দায়িত্ব আমি নিবো তুমি যাতে ভালোভাবে চলতে পারো ভালোভাবে থাকতে পারো সেই দায়িত্ব আমি তোমার নিবো কিন্তু এখন তো সে আমার কোনো খোঁজই রাখছে না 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 কিন্তু আমি তো এখন আমি উনি খোঁজ রাখুক বা না রাখুক সেটা আমার কিছু না ঠিক আছে আমি তো ভাইরাল হওয়ার জন্য যেহেতু একটা মজা করতে আমি গেছি নিয়ে দায়িত্ব নিয়ে বা না নেক এটা আমার কিছু আসে যায় না কিন্তু এখন যেহেতু আমি বাসা থেকে আমাকে সবাই বের করে দিছে সবাই আমাকে আলাদা করে দিছে এখন তার দায়িত্ব আমার নিতে হবে যেভাবেই হোক এখন যদি সে দায়িত্ব নিতে অস্বীকার করে সেটা যেভাবেই দায়িত্ব সে নেক না কেন অস্বীকার করলে এখন মরা আর কোনো গতি নেই আমার এখন আপনি কি ওকে বিয়ে করতে চান নাকি এখন আপনারা ওকেই জিজ্ঞেস করেন ও আমি কি বললাম যে ও আমাকে যেভাবে দায়িত্ব নেবে কারণ আমি এখন খুবই অসহায় অবস্থায় আছি ফিল বলেছে যে আমি লায়লা আমার এক নম্বর স্ত্রী থাকবেন হ্যাঁ সেটা বলেছে ও সেদিন তো লাইভে বলছে সবাই আপনি আসলে কেন এলা এর ভালোবাসার হাত না না এটা ভালোবাসার ভিতর আমি তো আগেই বললাম যে ভালোবাসার ভিতর হাত ঢোকানোর বিষয়টা এরকম না ও লালাকে ভালোবাসে ওকে কি অন্যকে ভালোবাসতে পারবে না আমি যদি শাকিলকে ভালোবাসি আমাকে কি অন্যকে ভালোবাসতে পারবে না ভালোবাসা কি অন্য ভালোবাসা অন্যায় না একদমই অন্য না কখন কার প্রতি কিভাবে ভালোবাসা চলে আসবে সেটা কি বলা যায় সেটা আসলে বলা যায় না সে লালাকে ভালোবাসে ঠিক আছে ভালোবাসক সমস্যা নাই কিন্তু আমার তার জন্য এক কথায় তার জন্য যে ক্ষতিটা আমার হয়েছে এটা এখন সে কি করবে সেটা বলেন এখন আপনি শেষে কি বলবেন শাকিলের উদ্দেশ্যে কি বলার আছে শাকিলের উদ্দেশ্যে কি বলার আছে শাকিল ও তো আমার কোনো খোঁজ খবর রাখতেছে না যেহেতু তোমার জন্য আমার আজকে এই অবস্থা তোমার জন্যই যতই আমি দুষ্টামি করতে যাই বা যে যে পর্যায়ে যাই তোমার সাথে আমি ভিডিওটা বানাইছি দুষ্টামি করছি কিন্তু দুষ্টামি থেকে এখন সিরিয়াস হয়ে গেছে এখন আমার অবস্থা খুবই খারাপ আমাকে বাসা থেকে বের করে দিছে আমি করুন মানে খারাপ অবস্থায় আছি অসহায় অবস্থা আছে আমার এখন কেউ নাই এখন আমি চাচ্ছি যে তুমি আমাকে যেভাবে হোক আমার দায়িত্ব তুমি নাও এখন তুমি কীভাবে নিবা সেটা তুমি জানো আর সবাইকে সবার কাছে আমার অনেক অনুরোধ আপনারা প্লিজ দেখবেন যে এটা আসলে কি ঠিক হয়েছে নাকি পরীক্ষাগুলো দিয়ে কি তাকে বিয়ে করবেন কি না এখন আমি কি বললাম যে আগে আপনারা তার কাছে জিজ্ঞেস করেন আমার তো এই অবস্থা তার তো একেবারে মানে মন তো অবশ্যই আছে সে যেহেতু শুনবে যে আমার এই অবস্থা দেখি সে কী বলে সে আমাকে বিয়ে করতে চায় বা অন্য কিভাবে আমার দায়িত্ব নিতে চায় সেটা আগে সে বলুক তারপরেটা তারপরে কিন্তু আমার এখন তো বেঁচে থাকতে হবে তাই না বেঁচে থাকার জন্য সবই আমার করতে হবে পরীক্ষা দিতে প্রস্তুত আছেন কি এখন না যদি শাকিল বলে যদি শাকিল বলে শাকিল বলে হ্যাঁ

যে ওইটা শুধু দুষ্টামী ছিল বা ভক্ত হিসেবে আমি শাকিলকে খুবই ভালোবাসছি ঠিক আছে এখন যেহেতু তার জন্য আমার এত বড় একটা সমস্যা হয়ে গেছে এখন আমি চাচ্ছি যে সে যেভাবেই হোক আমার দায়িত্বটা নিক এখন সে যেভাবেই নিবে